তরুণী নিখোঁজের খবর প্রতিদিন গণমাধ্যমে প্রকাশ করা হয়, তবে এবার এটি মহামারী আকারে ধারণ করেছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায়, যেখানে গড়ে গত পাঁচ মাসে নিখোঁজ হয়েছেন প্রায় পাঁচশো বিবাহিত তরুণী। সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের গণমাধ্যম কলকাতা প্রতিদিন। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে মোট পাঁচশো ছত্রিশ জন তরুণী নিখোঁজ হয়েছেন, যাদের মধ্যে প্রায় নব্বই শতাংশই বিবাহিত। সেই হিসেবে প্রায় পাঁচশো জন বিবাহিত তরুণী। প্রতিবেদনে বলা হয়েছে, নিখোঁজ নারীদের অনেকে প্রেমের সম্পর্কে জড়িয়ে গোপনে ঘর ছেড়েছেন। তদন্তে জানা গেছে, কেউ কেউ বাইক থাকা যুবকের হাত ধরে পালিয়ে গেছেন। এছাড়াও স্বামীর বন্ধুর সঙ্গে গড়ে তোলা সম্পর্কে জড়িয়ে তাকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। পুলিশের ভাষ্য, অধিকাংশ ক্ষেত্রেই এই নারী পুরুষদের আলাপ হয়েছে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে। এমনকি অনেক নারী ছোট ছোট সন্তান রেখে পরিবারকে কিছু না জানিয়ে ঘর ছেড়ে প্রেমিকের হাত ধরে চলে গেছেন। পুলিশ আরও জানিয়েছে, নিখোঁজ নারীদের উদ্ধার করলে তারা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, আমরা প্রাপ্তবয়স্ক, নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার মতো অধিকার রয়েছে আমাদের। এতে অনেকেই প্রশ্ন তুলছে, এটা কি নিছক টাকার মোহ, নাকি দীর্ঘদিনের দাম্পত্য বিষণ্ণতার এক জটিল বহিঃপ্রকাশ? বিশ্লেষকদের মতে, এই নিখোঁজ হওয়ার প্রবণতা নিছক ব্যক্তিগত ইস্যু নয়, বরং এটি সমাজে চলমান এক গভীর মানসিক ও সম্পর্কভিত্তিক সংকটের ইঙ্গিত। মোবাইল ও সোশ্যাল মিডিয়া হয়তো নিঃসঙ্গ তরুণীদের জন্য এক নতুন পালাবার দরজা খুলে দিয়েছে।